এই টারমারিক বুস্টারটা এটা ইমিউনিটি বুস্টার হিসাবে ভালো কাজ করে এবং এটা কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আসসালামু আলাইকুম। আপনাদের চাহিদা অনুযায়ী আবার নতুন করে আমরা নিয়ে আসছি কারকুমার অর্গানিক টারমারিক ইমিউন বুস্টার। এটার কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে, আপনাদের অনেক সাড়া পেয়েছি আমরা, সেই জন্য আবার নতুন করে নিয়ে আসছি এবং এটা আমিও খাচ্ছি। এটা কিন্তু খুব দারুণ, এটার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বিশেষ করে এই টারমারিক বুস্টারটা এটা ইমিউনিটি বুস্টার হিসাবে ভালো কাজ করে। এটা খাওয়ার কিছুক্ষণের মধ্যে উইদিন এ ফিউ মিনিটস এটা ইমিউনিটি সিস্টেমটাকে খুব দ্রুত বাড়িয়ে ফেলে এবং এই টারমারিক বুস্টারটা এটা আমাদের ত্বকের লাবণ্য এবং উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করে এবং এটা কিন্তু এই অ্যান্টি এজিং মানে তারুণ্য ধরে রাখে এবং এটা কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ভালো করে। হ্যাঁ, এবং এটা কিন্তু হজম শক্তি বাড়ায়। এই টারমারিক বুস্টারটা কিন্তু আমাদের হজম শক্তিকে ভালো রাখে, যার কারণে কোষ্ঠবদ্ধতা এগুলা কমায় এবং এটাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে এটা কিন্তু ক্যান্সার প্রতিরোধেও এটা ভালো কাজ করে। হ্যাঁ, এটা আপনার সকালে ব্রেকফাস্টে এটা কিন্তু আপনারা খেতে পারেন এবং যে কোনো সময় খেতে পারেন। এটা দিয়ে হলুদ চা তৈরি করে খেতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো। তারপরে এটার আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিক ঝুঁকি কমায় এই টারমারিক বুস্টারটা এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও কিন্তু টারমারিক বুস্টারটা খুব ভালো কাজ করে। তো এটার অনেক উপকার রয়েছে, এটা আসলে বলে শেষ করা যাবে না। যারা এই টারমারিক বুস্টারটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W dot organic lab B D dot com. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।